আমি বাংলাদেশে একটা বাহিনী তৈরি করব বাহিনীর নাম হবে মজনু বাহিনী আল্লাহর পাগল বাংলাদেশ কেউ আক্রমণ করলে লাঠি ছোটা দা বটি বন্দুক রাইফেল অথবা একমুটি বালু যার যা আছে এই মজনু বাহিনী এটা নয় ছুটবে ইনশাআল এই দেশের উপরে আক্রমণ করলে এই দেশের প্রত্যেকটা লতা পাতা সৈনিকে পরিণত হবে ইনশাল্লাহ প্রত্যেকটা শিশু কিশোর কিছুই তরুণ তরুণী আবার বৃদ্ধ গোটা বাংলাদেশ দেশ রক্ষার সৈনিকে পরিণত হবে ইনশাল্লাহ এই জন্য একটা মজনু দরকার রাজি আছেন

লিশ বলেছিল 5ই আগস্ট যে সার একটা মাললে 4টা আছে আর মজনু বাহিনী একটা মাললে 4 লক্ষ আসবে ঠিক আছে ফেসিবাদের দালাল ভারতের দালাল দিল্লির দালাল গত 15 বছর যে ভারতীয় সরকার আমাদেরকে শোষণ করেছে ওই টাইপের আরেকটা সরকার বানাবার ষড়যন্ত্র চলছে রুখে দেওয়া হবে আল্লাহর কসম করে বলছি রুখে দেব পরম বন্ধু আল্লাহকে বন্ধু বানিয়েছি ওই বন্ধুকে দিয়ে তোদেরকে রুখে দেব ইনশাল্লাহ বন্ধু যেদিকে যাবে যেই কথা বলবে যে কমান্ড করবে আমরা গোলামরা মজন হয়ে পাখির মতো উড়ে যাবো সেই দিকে ইনশাআল্লাহ সিংহের মত গর্জন করিয়ে গিয়ে যাব ইনশাআল্লাহ বাংলাদেশ কি জিনিস সারা পৃথিবী আরেকবার চিনুক আরেকবার জানুক এই বাংলাদেশের মানুষের সাহস কতটুকু বুদ্ধি কতটুকু এই মানের বল কতটুকু ইনশাল্লাহ বিশ্বকে জানাতে চাই কারা কারা আমার মজনু বাহিনীর রেডি ইনশাল্লাহ দেখ তোরা ঘাতক দালালরা আমার মিডিয়া যারা দেখতেছিস ওরা দেখে কিন্তু কাজী কোথাও গেলে ওরা কান লাগিয়ে শোনে লোকটা কি বলে আমি আমার কথা কই না আমি শিশুকালে সবখানে বলি শিশুকালে আমার রব্বুল আলমিনকে বন্ধু বানিয়েছে আমি যেদিকে ঝাঁপ দেব উনি ওনার রহমতের হাত দিয়ে আমাকে উদ্ধার করবেন ইনশাল্লাহ আমি জানি আমার এই বুকে পাক কোরআন আমি প্রতি সাত দিনে একবার গতম করি সারাদিনই তো ওনার সাথে কথা বলি কোরআন পড়ে মানে ওনার সাথে কথা বলি ঠিক নয় কি ওই যে ডিবি হারুন হারুন তোমার মনে আছে তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলে আমি গিয়েছিলাম বেয়াদবের মতো তুমি চেয়ারে ছিলা। তোমার পুচকা কতগুলি অফিসার ছিল আর আমি দাঁড়িয়েছিলাম হারু বুকে কোরআন নিয়ে তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল এতটুকু আদব লেহাজ ছিল না বেয়াদব বেয়াদব হারুন আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম আমার একজন বন্ধু আছে তার সাথে কিন্তু আমি কথা বলি হারুন আমাকে মারতে চেয়েছিল ওই কথা শুনে তখনই মনে হয়েছে বন্ধু তোর তোমার একটা মার এই লোকটা খাবে আমি জানি আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল এই হারুন তুই আমার বন্ধুর একটা মায়ের খাবি আলহামদুলিল্লাহ মার খেয়েছে কিনা খেয়েছে কিনা পালিয়েছে কিনা এখনো হারুনের যেগুলি ফলোয়ার আছিস ষড়যন্ত্র করেছিস আমরা টের পাই তুই যদি পাতালের নিচে আরো যদি পঞ্চাশ কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে বল্লিল্লাহিল মাকারু জামিন সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে আল্লাহর কাছে জানা আছে আছে না নাই সে আল্লাহ তো আমাদের পরম বন্ধু আলেমদের বন্ধু কে শাহজালালদের বন্ধু কে সামনে দেখবা বাংলাদেশ সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি আমি জীবনে কোনোদিনই বাংলাদেশ নিয়ে রাজনীতি করে নি আমার পোষাইতো না এই ছোট্ট বাংলাদেশ নিয়ে কি রাজনীতি করে আমি রাজনীতি করতাম মাহাদির কথা মানে উনি সারা বিশ্ব চালাবে ভালো লাগতো পৃথিবীটাই কদ্দুর আবার এখানে বাংলাদেশ কদ্দুর আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম কারণ উনি বিশ্ব নেতা শাসক শিশুকাল থেকে হাজার ইসা আলাহিসাল্লামের রাজনীতি করতাম উনি বিশ্ব শাসক এইবারে পাইছি সময়টা আলহামদুলিল্লাহ সারা বিশ্বের উপরে ছড়িয়ে ঘুরাই এখন স্পিরিচুয়াল ছড়িয়ে আছে একটা আধ্যাত্মিক বেত আছে একটা ওটা আমরা ঘুরাই সাবধান সাবধান এই বাংলাদেশের দিকে কটাক্ষ্য করির যারা, দালাদি করির যারা, রয়ের দালাল ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি আমার বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবি তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে সাম্রাজ্যের মালিকানা কার আল্লাহর যাকে চান তাকে দিয়ে দেবেন তুই বলার তুই ভাবারকে তুই দুঃখ করার কে তোর কিছু নাই তিনি চেয়েছেন আমরা জানি এখন মুসলিমদের উত্থান কাল মুসলিম দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে আলহামদুলিল্লাহ বলতেছিলাম মজদ বাহিনীর কথা কি বাহিনী আমাদের জানা সেনাবাহিনীর সদস্য আছে তারাও মজদ সদস্য হয়ে যাবে এমন স্পিরিচুয়াল টান আসবে আধ্যাত্মিক টানদস্যর মত রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এই দেশ নিয়ে চক্রান্ত ইনশাল্লাহ কেউ করো না আমি কথাগুলি আপনাদেরকে বলছি না যারা আমি জানি কারা কারা ষড়যন্ত্র করে আমি তাদেরকে বলছি তারা বুঝতেছে তারা বুঝতেছে কাজে কাদেরকে বলতেছে ওরা তো শুনতেছে ওরা বুঝতেছে ও ভাইয়েরা এখন হলো বাংলাদেশকে গরম রাখার সময় ঠান্ডা করা যাবে না ঠান্ডা করা যাবে না তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা আমার কাছে কয়টা পাঁচটা সংক্ষেপে বলে দিই সবটুকু ভালোবাসা তিনি পাওনা তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবেন এটা আমার থেকে তিনি পাওনা তিন নম্বর তার কথায় আমি উঠবো বসবো তার কথায় আমি উঠব বসব কারণ যার খাই তার গুণ গাই নাকি কার কার খান অক্সিজেন কার সূর্যের আলো কার জমিন কার কার আসমান মা বাবা কার তৈরি হাত পা দেহের এত শত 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 কোটি সেল এই পার্সগুলি কার দেওয়া কার তৈরি করা বাস যার খাই তার গুণ গায় তাহলে এক নম্বর হলো সবটুকু ভালোবাসা আল্লাহর দুই নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ তিন নম্বর তার কথায় উঠবস করি চার নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি পাঁচ নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি আমি তোরে দেখতে পারি না আর তুমি আমার আল্লাহ ভালোবাসো আমিও তোমারে ভালোবাসি ঠিক নয় কি ঠিক আছে পাঁচ দফা কয় দফা কয় দফা ইনশাল্লাহ মজনু হইতে হলে পাঁচ দফা লাগবে এক নম্বর কি সবটুকু ভালোবাসা কার দুই নম্বর কি জীবনের লক্ষ্য কে আল্লাহ তিন নম্বর কি উঠবস করব কার কথায় আল্লাহর কথা চার নম্বর কি কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো পাঁচ নম্বর কি কাউকে ঘৃণা করলে ফзиবাতকে ঘৃণা করলে কার জন্য করব ভারতীয় দালাল গরিকে ঘৃণা করব কার জন্য আল্লাহর জন্য আদ্যশো প্রেমিক ধর্মপ্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসব কার জন্য আল্লাহর জন্য কোরআন ভালোবাসব কার জন্য আল্লাহর জন্য মনে থাকবে তো মিডিয়ায় আসার দরকার হলে আরো কয়েকবার শুনে নেবেন আপনাদের কিছু প্রশ্ন আছে ভাই আমি প্রশ্নগুলো আপনারা যেহেতু আমার ছাত্র এই যে সুন্দর মাদ্রাসা হয়েছে সিফাত আমাদের ছাত্র ওদেরকে পড়িয়েছি বলে দিয়েছি দুনিয়া এখন তোমাদের আমরা ষাট পার হয়ে গেছি এখন দুনিয়া আমাদের না আমরা আরও বড় জগৎ নিয়ে এখন ভাবব অনন্ত লোকের জগৎ নিয়ে ভাবব তোমরা দুনিয়া চালাও তবে আমরা আছি তোমাদের সাথে ইনশাআল্লাহ ঠিক নয় কি জোয়ান বাগেরে খাপ লাপ শিখে তুলে বুড়া বাঘ লাগে লাগে না ন লাগে এই বুড়া বাঘেরা আমরা আসি তোদের সাথে দুনিয়া এখন তোমাদের ঠিক না আমার ভিতরে ইমান আছে কি না বুঝবো কীভাবে যদি গান বাজনা টিকটক পাবজি হাবি হাবিজাবি এগুলি খারাপ লাগে যে ইমান আছে আর যদি ভালো লাগে বুঝবাজে ইমান নাই ভালো আমল যদি তোমারে খুশি করে পাপ আমল যদি তোমারে নারাজ করে তাহলেই তুমি কি ইমানদার আগামীর পৃথিবীকে সামনে রেখে যুবকদের করণ কি বলি তো দিলে মজনু ফোর্স আর পাঁচ দবা কয় দফা মজনু বাহিনীর সদস্য হইতে হলে কয় দফা লাগবে এই ভারতীয় দালাল অপব্যাখ্যা করবি না আমি দেশের দেশ রক্ষার জন্য বলেছি কি রক্ষা দেশের স্বাধীনতা দেশের অখণ্ডতা দেশের নিরাপত্তা রক্ষার জন্য কাজ করবে ঠিক আছে আগামীর পৃথিবীর জন্য আগে বাংলাদেশকে কোরআনের রঙ্গের করে গড়বো আমরা ঠিক না আমি দুই আসামির বিরুদ্ধে গতকালের মাহফিলে মামলা দিছি এক আসামি হলো মোহাম্মদ আলী জিন্না উক্ত আসামি কোরআন হাতে নিয়ে বলেছিল এই কোরআন হবে পাকিস্তান এই নতুন মানচিত্রের সংবিধান কিন্তু সে আসামি পরে এই কথা রাখে নাই এবং সেই আসামি যখন ঘোষণা দিল বাংলাদেশে সে যে বাংলাদেশ সহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু অনলি উর্দু সে আসামির ওই কথার কারণে এই নতুন মানচিত্রের ভিতরে ঘুণে ধরে গেছে দেশ ভাঙ্গার ভাইরাস ঢুকে গেছে সে কোরান জানে নাই আসামি কোরআন জানত না সুরা ইব্রাহিমের চার নম্বর আয়াত জানত না ও মাসাল্লা ইল্লা কমে যত রাসুল আমি মেসেঞ্জার প্রফেট আমি এই পৃথিবীতে পাঠিয়েছি সব তার নিজ মাতৃভাষায় পাঠিয়েছি স্বজাতির ভাষায় পাঠিয়েছি মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ মাতৃভাষা ছাড়া পৃথিবীর কোন জাতিই উন্নত হতে পারে না শিক্ষিত হতে পারে না আল্লাহ হতে পারে না ওই আসামি জিন্না এই কোরআন নাবুজার কারণে সেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল তার ওই কথার কারণে ওই ধরেই ভাষা আন্দোলন হয়েছিল আর এই বাংলাদেশে রক্ত হয়েছিল ঠিক না তার বিরুদ্ধে মামলা চলে কি না এই দুইটা কইলাম আমার অনেক আসামি আছে এইসব আসামির বিরুদ্ধে মামলা আমি জনগণের আদালতে দিচ্ছি এখন কার আদালতে